প্রিয় দর্শক, medicine reviews চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় seclo capsule. আজকে আমি আলোচনা করব এটা কিভাবে আসে, এই ক্যাপসুলটার দাম কত, কোথায় পাওয়া যায়, প্রস্তুতকারক কে, এটা কিভাবে খেতে হয়, কী কী সাইড এফেক্ট আছে এবং কারা কারা খেতে পারবে না। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অনেক ধন্যবাদ। seclo capsule একটি গ্যাস্ট্রিকের ক্যাপসুল। যাদের ডিউডেনাল আলসার আছে এবং যাদের গ্যাস্ট্রিক আলসার আছে তারা সাধারণত এটা খেয়ে থাকে। আবার অনেকের বুক জ্বালা পোড়া, heartburn হইলে এটা খাওয়া যেতে পারে। এটা 20 mg আসে এবং 40 mg আসে। এটার দাম 500 টাকা, প্রতিটা ক্যাপসুলের দাম 5 টাকা। এটার প্রস্তুতকারক Square Pharmaceuticals Limited. যে কোনো ফার্মেসিতে গিয়ে খোঁজ করলে এটা পাওয়া যেতে পারে। যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে, যাদের ডিউডেনাল আলসার আছে, যাদের বুক জ্বালাপোড়া করে, তাদের ক্ষেত্রে এই ওষুধটা ডাক্তাররা দিয়ে থাকেন। আর এটা খেলে আলসার সেরে যায়, বুক জ্বালাপোড়া কমে যায়। এবং যারা অন্যান্য ওষুধ খাচ্ছেন, যে ওষুধগুলি সাধারণত আপনার অ্যাসিডিটি করবে বা বুক জ্বালাপোড়া করে, তাদের ক্ষেত্রে ডাক্তাররা এই ওষুধটা সাথে দিয়ে থাকে যাতে করে বুক জ্বালাপোড়া কম হয়। এই ওষুধের ব্যবহার বিধি: যাদের ডিউডেনাল আলসার আছে তারা 20 মিলিগ্রামের ক্যাপসুল 4 সপ্তাহ খেতে হবে। যাদের গ্যাস্ট্রিক আলসার আছে তারা 20 মিলিগ্রাম ক্যাপসুল একটা করে ডেইলি এবং 8 সপ্তাহ কন্টিনিউ করতে হবে। আর যাদের অবস্থা অত্যন্ত সিভিয়ার সেক্ষেত্রে হয়তো ওষুধের পাওয়ার বাড়িয়ে 40 mg করা যেতে পারে এবং 8 সপ্তাহ খেতে হতে পারে। এই ওষুধের কোনো সাইড এফেক্ট আছে কি না? এই ওষুধ খেলে কারো কারো ক্ষেত্রে বমি হতে পারে, ডায়রিয়া হতে পারে, কারো কারো কষা হতে পারে, কারো কারো পেট ব্যথা হতে পারে, কেউ কেউ ডিজিনেস অথবা মাথা ব্যথা হয়, কারো কারো এই ওষুধটা শরীরে স্যুট করে না, যার কারণে শরীর চামড়াতে র্যাশ দেখা দিতে পারে। আর এইসব সাইড এফেক্টগুলি যে আপনার হবেই তা নয়, সব ওষুধেরই কিছু না কিছু সাইড এফেক্ট থাকে। আপনার ক্ষেত্রে হয়তো সাইড এফেক্ট নাও হতে পারে, আবার একের অধিকও হতে পারে। যারা প্রেগনেন্ট এবং যারা বাচ্চাকে বুকের দুধ পান করান তাদের ক্ষেত্রে এই ওষুধটা না খাওয়াই ভালো। আর যদি খেতেই হয় তাহলে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে নিতে হবে। মোদ্দা কথা হলো, যদি ওষুধ না খেলে চলে তাহলে না খাওয়াই ভালো। দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে পরবর্তী ভিডিও দেখার জন্য সঙ্গে থাকুন। ধন্যবাদ।